আসুন, এসে সকলকে একটু স্বস্তি বচন প্রদান করুন।
ধন্যবাদ জ্ঞাপন যে পার্টটা, সেটা তো সোমাদি অলরেডি করে দিয়েছে। তবু ওই কালচারাল কমিটির কনভেনার থাকার কারণে এই পরিসরটা, যে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে অংশটি ছিল, তার একটা ফর্মাল কিছু থাকেই।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। ঝনক ঝঙ্কারে ওরা এসো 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 সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে
সে পথ ধরে, ও সে পথ ধরে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর এসো হে।
এসো হে পরমতর সুন্দর এসো হে।
এবং কলেজের কাছেও থাকেন এবং আমাদের হৃদয়েও থাকেন। কলেজবাবুকে আমাদের পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ। আর এটা আমার একক প্রচেষ্টা নয়, এটা কলেজের প্রচেষ্টা, সেইভাবেই আমি দেখি এবং সবার সহমত এখানে আছে। তো এবার আমি মৃগাঙ্ক স্যারকে বলছি তার মতন করে অনুষ্ঠানটা সাজাক।
গোবিন্দবাবুর সঙ্গে কদিন আগে কথা হয়েছে, গোবিন্দবাবু চাই আমি যাব। আর যারা এসেছেন তাদের অনেককেই আমি আমার সময় অনেকে এখানে জয়েন করেছে অধ্যাপক অধ্যাপক অধ্যাপিকা হিসেবে, তাদের অনেকের সাথে আমার মানে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে। কয়েকজনকে আমরা এর মধ্যে হারিয়েছি, তার মধ্যে প্রশান্তবাবু, নিত্যানন্দ বড়াল, এদের জন্যে সোমনাথ চৌধুরী, এদের সঙ্গে মানে সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। বিশেষ করে নিত্যানন্দ বড়ালের মৃত্যুটা আমাকে খুব অবাক করে দিয়েছে। আমার সাথে হোয়াটসঅ্যাপে একটা রোজ গুড মর্নিংয়ের ব্যাপার ছিল।
আমার সঙ্গেও থাকতো।
দীর্ঘদিন কলেজে ছিলাম, দীর্ঘদিন, প্রায় কলেজের প্রথম থেকে। কলেজের স্থাপনা হয়েছিল fifteenth August nineteen sixty eight, কিন্তু যেহেতু ফিফটিন্থ আগস্ট ছুটির দিন, সেই জন্যে কলেজের সূত্রপাত হয়েছিল ফিফটিন্থ আগস্ট হলেও কিন্তু স্টার্ট অ্যাকচুয়াল স্টার্ট করেছিল কিন্তু যাকে বলে ডিজুরে স্টার্ট,
প্রভাতবাবু আপনি থাকলে চলে আসবেন।
তারপর দিন ষোলোই আগস্ট নাইনটিন সিক্সটি এইট। আমি তার ঠিক এক বছর পরে এসেছি। আমি জয়েন করেছিলাম এই কলেজে first August nineteen sixty nine.
দুটো কথা, এই যে কলেজে এলাম, মনটা আনন্দে ভরে গেল। আসছিলাম যখন গাড়ি করে, এই রাস্তা কলেজের কাছাকাছি যখন এসে গেছি, একবার বাঁয়ে তাকাচ্ছি, একবার ডাইনে তাকাচ্ছি, মনটা চঞ্চল হয়ে উঠছে। তারপরে কলেজে ঢুকলাম, প্রেম আমাকে এই অডিটোরিয়ামের এই মানে প্রবেশ দ্বারে এসে পর্যন্ত পৌঁছে দিল। ভেতরে ঢুকে যে কি পুলক, সেই সময়ে বলতে পারলে মনে হয় ভালো হতো। যখন এই অডিটোরিয়ামে ঢুকছি, প্রথমেই শ্রাবস্তি ওখানে, কি তারপরে আরো সবাইকে, সৌমি, অনিন্দিতা, সবাইকে এক এক করে দেখতে পাচ্ছি, তখন একটা অদ্ভুত পুলক। তা সেই পুলক ঠিক তখন বোঝাতে পারলে ভালো হতো। আর এই এখন মঞ্চে উঠে চারদিকে এই যে তাকাচ্ছি, আমার পুরনো বন্ধুদের দেখছি, আর কত।
কাকি,
মা বলেছেন মানুষ হয়ে ওঠো, সেই কারণেই বই পড়েছি, পথ করো বই। তোমার সাথে আজকে না হোক কালকে তো খেলবই, তোমার সাথে আজকে না হোক কালকে তো খেলবই, তোমার সাথে আজকে না হোক কালকে তো খেলবই।
ভবন মনিরামপুর বালুঘাট। আমি হঠাৎ একদিন কাজ করতে ঢুকে পড়লাম গুরুর বাসভবনে। ঢুকেই দেখি ফুলের গন্ধ ভেসে বেড়ায় গগনে। গুরুর স্বপ্নে আমার ভেঙে গেল ঘুম। গুরু বললেন, বেশ তো হলি বুড়ো, এদিক ওদিক না ঘুরে আমার ভবনে পাতা কুড়ো। আমি সারাদিন কাজ করি, আমার আসে না কো ক্লান্তি। গুরুর ভবনে এবার আসুক যেন শান্তি। পরিষ্কার রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা দেয় যখন হাঁটা, আমার প্রাণে আনন্দের জোয়ার আসে, পড়ে না কো ভাঁটা। আম পাকে কাঁঠাল পাকে, পাকে যখন লিচু, পাখিরা সব মজাই খায়, আমরাও পাই কিছু। মাছগুলো সব খিদের চোটে যখন আসতো পুকুর ঘাটে, গুরু তখন খাবার নিয়ে দিতেন ওদের পাতে। মাছরাঙা ঝুপ করে পুকুরেতে ধরে খায় মাছ, বনমালী নাচতে নাচতে লাগিয়ে যায় গাছ। সন্ধ্যাবেলা পাখিগুলো ফিরত যখন নীড়ে, বাচ্চাগুলো খাবার জন্য মাকে ধরত ঘিরে। আমি চেঁচামেচি পছন্দ করি না, আমার মাথায় আসে না বাজে ফন্দি, তাই তো গুরু মনের খাঁচায় আমায় করে ফেলেছেন বন্দি। দশই নভেম্বর গুরুর জন্মদিন, আপনারা সবাই পরাবেন গলায় মালা, শাঁখ বাজাবেন, উলু দেবেন, হাতে নিয়ে বরণডালা। নমস্কার।
কেউ ফোন করে তখন মনে হয় সত্যিই বোধহয় আমি কিছুটা একটা অভাব বোধ করছি, কিন্তু আমার খুব ভালো লাগছে। এই যে মৃগাঙ্ক যে কাজটা করছে, আসলে যতদিন আমি ছিলাম এখানে বারো বছর সেই কাজটা আমিই করেছি। অমায়িক গলায় আমি এই কাজটাই করে গেছি, সবাইকে ডাকা আর ধন্যবাদ দিয়ে তাকে থামানো। তো সেই জন্য আমার খুব ভালো লাগছে। ওবায়ের গান শুনতে পেলাম, অনিমার নাচ আমি আগে দেখেছি, এত সুন্দর সব আয়োজন, সব কিছুর জন্য যারা এসেছেন তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আর কার্তিক চন্দ্র বিশ্বাসকে বলছি, তিনি অধ্যক্ষ থাকাকালীন সবাইকে আবার এরকম করে ডাকতে থাকুন। যারা সামনে আছেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুরু করে দিই। আপনাদের সিনিয়রিটির দিক থেকে আমার অতটা মনে নেই, তবু আমি প্রথমে আমি কানাইদাকেই ডাকছি। কানাইদাকে ডাকছি এই কারণে, কানাইদা দর্শন বিভাগের অধ্যাপক। দর্শন তো আমরা জানি কম বেশি করি, তিনি যখন এখানে ছিলেন অনেক কিছু বলেছেন, কিন্তু দর্শনের বাইরেও তার একটা পরিচয় আছে, যে পরিচয়টা একজন লেখক এবং নীরবভাবে তিনি যে লিখে যান, সেই লেখাটা কিন্তু আমরা জানি যে বারাক ব্যারাকপুরে একটা আছে ঐতিহাসিক জায়গা, ইতিহাসের দিকে তাকালে আমরা জানবো, কিন্তু সেটাকে তুলে ধরার জন্য কিভাবে ব্যারাকপুর উত্তর চব্বিশ পরগনার সম্পর্কে যে তথ্যপূর্ণ যে আলোচনা, এই কানাইদা কিন্তু তার অসংখ্য বই আছে এবং নানাভাবে সামাজিকভাবে তার এখন একটা দেখেছি ফেসবুকে তিনি লাইভ থাকেন বা ফেসবুকে থাকেন, তার যে সামাজিক যে ক্রিয়াকর্মগুলো আছে আমরা গর্ববোধ করি এই জন্যেই যে আমাদের সহকর্মী ছিলেন, আমাদের কলেজের একজন অধ্যাপক ছিলেন, এইটা ভেবেই আমরা আনন্দিত হই। সেই কানাইদাকে কলেজের পক্ষ থেকে যৎসামান্য আমরা একটু বরণ করে নিচ্ছি এবং তার কয়েকটা কথা শুনবো। কানাইদা।
আমাদের বন্ধু মাননীয় অধ্যক্ষ, তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। তা আমাকে দু চারটে কথা আমি বলবো যেটা আমাদের কলেজের পক্ষে খুব ভালো লাগবে। তার আগে প্রথমেই আমি বেশ একটু ইতিহাস বিভাগের যিনি একটা গল্প বলে গেলেন, হঠাৎই আমার প্রেক্ষিতে একটি গল্পের কথা মনে পড়ে গেল। আমি
সিংগায় দিলা। আরে সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।